গাইস, তোমাদের আজকে আমি দেখাচ্ছি নবদ্বীপ ভাগীরথী গঙ্গা ও মায়াপুর যাওয়ার জলঙ্গী নদী ইয়ে দেখতেই পাচ্ছ কালার দুটো দু রকমের কালার দেখতেই পাচ্ছ তোমরা। দেখো তো একদম সুন্দর দুই দুই বয়ে চলেছে। হ্যাঁ, এরা সবসময় একই রকম থাকে, এদের কোনো জলের পরিবর্তন হয় না। বর্ষাকাল দেখো গঙ্গার জল পুরো ঘোলা হয়ে গেছে, কিন্তু ওর জল একই কালার রয়েছে, এর কোনো পরিবর্তন থাকে না। তা ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, খুব সুন্দর ভিডিওটি দেখতে থাকো। তো আইস নবদ্বীপ গঙ্গা নদী ও জলঙ্গী নদী দুই জলধারা বয়ে চলেছে, কিন্তু দুটি নদীর জলের রং আলাদা হয়ে হয়ে থাকে সব সময়তেই। তা ভিডিওটি হয়তো তোমাদের ভালো লেগে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।